আমরা এখন আছি রাতারগুল, কি এটা ফরেস্ট না,
সং করে
সোয়াং ফরেস্ট, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, অসাধারণ।
ওই যে ওয়াচ টাওয়ার,
আমাদের একটা নৌকা,
সুন্দরবনের মতো। সুন্দরবন একটা হচ্ছে লবণাক্ত পানি আর একটা মিঠা পানি।
ওয়াও,
পুরাটাই ওয়াশ টাওয়ার নিতে পারবেন।
এই গাছটা তো পুরাই ডুবে গেছে।
সূর্যের বিপরীতে চলছে আমাদের নৌকা। না, আপাতত লাগতেছে না,
কয়েকটা উঠে নিয়ে নেন, মোবাইলে দিয়ে দেবে ওখানে 3 টাকা করে নিয়ে।
তুলতে তো সময় লাগে।
20-25টা উঠাইলেন।
এটা আমি ব্লগ দেখেই ভাবছি যে এটা অনেক সুন্দর হবে জায়গাটা,
ভিডিও করাতে এটা আসলে অনেক সুন্দর,
এটা অনেক সুন্দর।
ভালো লাগে।
মা ভিডিও চলতেছে, আচ্ছা চলো, ক্যামেরা মোবাইলটা ধরিয়ে রাখেন, তখন ভিডিও করেন।
হ্যাঁ, সামনের দিকে
আর সামনে যাবেন না?
যাব তো ভিডিও করার জন্যে। অসাধারণ একটা ভিউ এখানে।
দেখবেন এই রানিংটা কি হয়, কত সুন্দর লাগে।
হ্যাঁ,
চাচা ব্লগ করতে করতে মনে হয় এক্সপার্ট হয়ে গেছে না?
অভ্যস্ত
এই দেখেন মামা, ঠান্ডা পরিবেশ।
আমাদের থেকে ভালো। হ্যাঁ, আমরা আছি আমাজন জঙ্গলে।
আমরা হারাই গেছি।
মামা কখনো রাতারগুল কোনো মানুষ হারায় নাই, আর আপনি যদি বলেন হারিয়ে গেছি, এগুলো মানিয়ে নিব না, কারণ আপনার ভিডিওটা অন্য অন্য জায়গাতে লাইক করব, অনেক দেখব, তখন আপনারা মনে করবেন যে রাতারগুল মনে হয় মানুষ হারিয়ে যায়।
হ্যাঁ
আমাদের ভিডিও কোনো জায়গায় আমরা ছাড়ি না।
হ্যাঁ মামা, অনেকে ছাড়ে, আপনি না ছাড়তে পারেন, না ছাড়লে তো বেশ ভালো, আর দিতে পারেন ছোট ছোট করে এই যে খালি দৃশ্যগুলা।
হ্যাঁ,
তুমি আবার কোন জায়গায় দিবা? তোমাদের থাকলে না দিবা।
আসল রাতারগুল মেইন যে পয়েন্টটা যে দেখার জন্য আসছেন সেই জায়গাটা আমাদের সামনে আছে, মেইন বনটা গেলে বুঝতে পারবেন লোকজন কি নিরিবিলি পরিবেশ হিসাবে নৌকা দিয়ে ছবি তুলতেছে, জায়গায় জায়গায় বসা আছে, বোঝা যায় যে এখানে মানুষের মনে হয় ঘর বাড়ি হয়ে গেছে।
সেটা কি কি এটা? আমরা এই পথটা দিয়ে আসলাম, এবার ঢুকতেছি।
দেখেন পানি কি চিকচিক করতেছে, সুন্দর পানি।
একদম স্বচ্ছ পানি। খুব কাছে থেকে দেখতে হলে রাতারগুল আসতে হবে।
হ্যাঁ, এই যে আসল জায়গা রাতারগুল বড় বন, রাতারগুল সোয়াম্প ফরেস্ট, রাতারগুল জীববৈচিত্র্য সংরক্ষণ এলাকা, এলাকা থেকে সবাইকে স্বাগত।
আমাদের সামনে আরো 3-4টা নৌকো, সবাই এখানে ফটোশুট করতেছে।
একলা নদীর ঘাটে রে তোমায় মনে যায়। মামা ওই কি করলেন?
ডোবে নাই।
মামা এটা তো পরিবেশটা নষ্ট করলেন।
বেয়াদবি করো।
মামা চিপের প্যাকেট পানির বোতল কখনো পানিতে ফেলা যাবে না।
এখানে অনেকগুলা নৌকা এখানে বসে ফটোশুট করতেছে।
এ আমরা কই রে কাম লই দিছে।